ফটোশপ টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে জুম ইন এবং জুম আউট করতে হয়। তো জুম ইন করার জন্য কয়েকটা পদ্ধতি রয়েছে, তো আমি সবগুলো পদ্ধতি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত যে পদ্ধতিটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে আপনার কিবোর্ডের কন্ট্রোল বাটন প্রেস করে রেখে প্লাস আইকন প্রেস করলেন, কন্ট্রোল প্লাস প্লাস যদি আপনি প্রেস করেন, কন্ট্রোল এবং প্লাস যদি প্রেস করেন তাহলে জুম ইন হবে, এবং কন্ট্রোল মাইনাস বাটন যদি আপনি প্রেস করেন, কন্ট্রোল মাইনাস বাটন যদি প্রেস করেন তাহলে জুম আউট হবে। সেকেন্ড পদ্ধতি যদি বলি সেটা হচ্ছে আপনার কিবোর্ডে আপনার এখানে যে টুল বারটা আছে, টুল বারের এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন জুম টুলস, এই জুম টুলস যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনি যদি এখানে আপনার মাউসের লেফট বাটন ক্লিক করেন, লেফট বাটন ক্লিক করেন তাহলে এটা জুম ইন হবে, এবং আপনি যদি এটাকে অল্টার বাটন প্রেস করে ধরে রেখে যদি আপনার লেফট বাটন প্রেস করেন তাহলে এটা জুম আউট হবে। থার্ড যে পদ্ধতি, পদ্ধতিটি হলো আপনি কিবোর্ডের জেড বাটন প্রেস করে রেখে আপনি যদি মাউস দিয়ে ডান দিকে ড্র্যাগ করেন তাহলে জুম ইন হবে এবং বাম দিকে ড্র্যাগ করলে এটা জুম আউট হবে। জেড বাটন প্রেস করে রেখে ডান দিকে প্রেস করলে জুম ইন হবে এবং বাম দিকে প্রেস করলে জুম আউট হবে। এছাড়াও যে পদ্ধতিটি আমি সবসময় ব্যবহার করি, the fourth পদ্ধতি, সেটা হচ্ছে অল্টার বাটন চেপে ধরে আপনি যদি মাউস উপরের দিকে স্ক্রল করেন তাহলে এটা জুম ইন হবে এবং মাউসটা যদি আপনি নিচের দিকে স্ক্রল করেন তাহলে জুম আউট হবে। আর একটা ব্যাপার, জুম ইন জুম আউটের সময় সবচেয়ে বেশি কাজে লাগে সেটা হচ্ছে ধরেন আপনি এখানে লেখা যে ক্রিস্পি, আপনি চাচ্ছেন ক্রিস্পি কথাটাকে জাস্ট জুম ইন করতে। তো এখন অল্টার চেপে ধরে আমি যদি এখানে জুম ইন করি, দেখেন ক্রিস্পি লেখাটার দিকে কিন্তু জুম ইন হয়নি, জুম ইন হয়েছে ঠিক আপনার ছবিটার মাঝ বরাবর। তো আমি চাচ্ছি ক্রিস্পি যে কথাটা আছে এইখানেই শুধু জুম ইন হোক। সেক্ষেত্রে আপনি তৃতীয় যে পদ্ধতি, তৃতীয়টি পদ্ধতিটি ব্যবহার করবেন, জেড প্রেস করে ধরে রেখে আপনার মাউসটি দেখবেন, আমি মাউসটি ক্রিস্পির এখানে রেখেছি। এখন জেড বাটন প্রেস করে ধরে আমি যদি ডান দিকে এটাকে ড্র্যাগ করি তাহলে শুধু ক্রিস্পির জায়গাটাই জুম ইন হলো, এবং আমি জেড বাটন প্রেস করে ধরে আমি যদি বাম দিকে প্রেস করি, ড্র্যাগ করি তাহলে জুম আউট হয়ে গেল। তো একটা নির্দিষ্ট জায়গায় যদি আপনি জুম ইন করতে চান তাহলে জেড বাটন প্রেস করে ধরে ওইখান থেকে আপনি জেড বাটন প্রেস করে ধরে আর ডান দিকে হচ্ছে ড্র্যাগ করলে জুম ইন হয়ে যাবে, এবং জেড বাটন চেপে ধরে বাম দিকে আপনি ড্র্যাগ করলে জুম আউট হয়ে যাবে। আশা করি জুম নিয়ে আপনার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। ধন্যবাদ।